أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. وقال صاحب القرآن صلى الله عليه وسلم: جددوا إيمانكم. قالوا كيف نجدد إيماننا؟ قال أكثروا من قول لا إله إلا الله. আলহামদুলিল্লাহ, হিলফুল ফুজুল যুব সংগঠন বারহাট্টা নেত্রকোনার উদ্যোগে আয়োজিত ইসলামী বার্ষিক ইসলামী মহাসম্মেলনের শ্রদ্ধে ভাজন সদরে এজলাস সম্মানিত সভাপতি, সমাজের সেরে তাজ হযরত উলামায়ে কেরাম, তুলাবায়ে আযাম, মুরব্বিয়ানে আওয়াম, পর্দার আড়ালে অবস্থানরত শ্রদ্ধিয়া সম্মানিতা মা ও বোনেরা, আমরা সর্বপ্রথম সেই আলিশান মালিকের দরবারে শুকুর গুজার হই যে মাওলাই করিম রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার সমস্ত ব্যস্ততা থেকে ফারেক করে আল্লাহ তাআলা সুন্দর একটা পরিবেশ আমাদের সামনে আল্লাহ তাআলা কায়েম করে দিয়েছেন। হতে পারে আল্লাহ তাআলা এই পরিবেশকে উসিলা করিয়া
তুমি যাও এন থেকে তুলবানে উঠে দাও।
এই পরিবেশের জরিয়াকে আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন নাজাতের জরিয়া আল্লাহ তাআলা বানায় দিতে পারে। কারণ আজকের দিনটা এত গুরুত্বপূর্ণ আমাদের জন্য, বিশেষ করে বারহাট্টাবাসীর জন্য।
কারণ গতকালকে এই আয়োজন ছিল না, এই পরিবেশ ছিল না, আগামী কালকেও থাকবে না। আজকে এই পরিবেশটা আছে। হযরত উলামায়ে কেরাম বিভিন্ন জায়গা থেকে তাশরিফ আনবেন, ওনাদের জবানে মুবারক থেকে মূল্যবান নসিহা ওনারা উপস্থাপনা করবেন। আল্লাহ তাআলা হযরত উলামায়ে কেরামের জবানে মুবারক থেকে নসিহাগুলো সংগ্রহ করে আমাদের জিন্দেগিতে যেন আমরা আমাদের জীবনের পাথেয় হিসেবে আমরা গ্রহণ করতে পারি। আল্লাহ পাক আমাদেরকে এই এজলাস থেকে আল্লাহ তাআলা আমাদেরকে নসিহা কবুল করার তৌফিক দান করুন। আসলে সবাই ভালো কাজ করতে পারে না, নেকের কাজ করতে পারে না, আখিরাতের জন্য আল্লাহ তাআলা সবাইকে বাছাই করেন না। একমাত্র যেই সমস্ত মানুষদেরকে আল্লাহ তাআলা মহব্বত করেন, ভালোবাসেন, এহসান করেন, দয়া করেন, এহসানের দৃষ্টিতে আল্লাহ তাআলা তাকান, আল্লাহ তাআলা তাকে আমলে সলেহ করার তৌফিক দান করেন। ইযা আহাব্বাল্লাহুল আবদা ওয়াফফাকা লিল আমালি সালেহ। আল্লাহ পাক যখন কোনো বান্দাকে মহব্বত করেন, ভালোবাসেন, আত-তাওফীক লিল আমালি সালেহ, আল্লাহ তাআলা ওই বান্দাকে আমলে সলেহ করার তৌফিক দান করেন। নিঃসন্দেহে আজকে আমরা যারা উপস্থিত হব, যারা আসব, এক এক করে আমরা আসতেছি, হযরত উলামায়ে কেরাম তাশরিফ আনছেন, আমাদের সকলেরই একটাই উদ্দেশ্য আখিরাত। দুনিয়ার কোনো স্বার্থ, ধন সম্পদ, টাকা পয়সা, লোভ লালসা এগুলার কোনো উদ্দেশ্য নয়, বরং একমাত্র আখিরাতকে টার্গেট বানায় আমরা এই জলসার আয়োজন এবং এই জলসাতে যারা অংশগ্রহণ করব, কথা বলবো, শুনবো, সকলেরই একটাই উদ্দেশ্য, একমাত্র আখিরাত। আর আল্লাহ তাআলা, আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা তৌফিক দিলে এই আয়াতের উপর অল্প সময় আলোচনা করার চেষ্টা করব। আয়াতের ভিতর আল্লাহ তাআলা এক শ্রেণীর মানুষের কথা আল্লাহ তাআলা উল্লেখ করে বলতেছেন যে পৃথিবীতে যে সমস্ত মানুষেরা আমি রবকে রব হিসেবে মানবে, আমি আল্লাহকে আল্লাহ হিসেবে মানবে, মানার পর এই কথার উপর মৃত্যু পর্যন্ত অটল থাকবে, আল্লাহ পাক বলেন সুম্মাস্তাকামু, রবকে রব হিসেবে মানার পর, খালেককে খালেক হিসেবে মানার পর, এই কথার উপর যে ব্যক্তিটা মৃত্যু পর্যন্ত দুনিয়ার জিন্দিগি দুনিয়ার জিন্দিগিতে এই কথার উপর সে অটল থাকবে, আল্লাহ পাক বলেন তার ফায়দা হলো মৃত্যুর সময়, কঠিন মুসিবতের সময়, যেই সময় মানুষের ঈমানটা আল্লাহর কাছে নিয়ে উপস্থিত হওয়া, কালিমায়ে ঈমান নিয়ে আল্লাহর সামনে যাওয়া একটা মানুষের জন্য কঠিন হয়ে যায়, সেই কঠিন মুসিবতের সময় আমি আল্লাহ তাআলা ওই রব বলনেওয়ালা বান্দা এবং যেই বান্দার রব রুবুবিয়ত এই কথাটার উপর মৃত্যু পর্যন্ত অটল থাকলো, আমি আল্লাহ তাআলা মৃত্যুর সময় কঠিন মুসিবতের সময় আমি আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে রাহবরি করাইয়া তার মুখ দিয়ে কালিমা ঈমানকে আমি আল্লাহ তাআলা জারি করে দিব। সুবহানাল্লাহ। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, পৃথিবীর যেই সমস্ত মানুষেরা এই কথার স্বীকারোক্তি দিয়েছে আমাদের রব হলেন আল্লাহ, সুম্মাস্তাকামু, অতঃপর এই কথার উপর মৃত্যু পর্যন্ত সে অটল রইল, অবিচল রইল। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, মৃত্যুর সময় আল্লাহ তাআলা ফেরেশতাদের জামাতকে আল্লাহ তাআলা ওই বান্দার কাছে পাঠায়া দিবেন। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতাদের জামাতকে আল্লাহ তাআলা ওই ব্যক্তির নিকট কঠিন মুসিবতের সময়, সখরাতের সময়, মুমূর্ষু অবস্থায় আল্লাহ তাআলা মালাকুল মউত ওই ব্যক্তিটার কাছে পৌঁছার আগে, আল্লাহ তাআলা মালাকুল মউতকে পৌঁছার আগে আসমান থেকে ফেরেশতাদের এক জামাতকে আল্লাহ তাআলা ওই বান্দাটাকে ইস্তেকবাল আর সংবর্ধনা অভ্যর্থনা দেওয়ার জন্য এক দলের জামাতকে আল্লাহ তাআলা ওই বান্দার কাছে পাঠিয়ে দিবেন। যে সময়টা একটা মানুষের জন্য খুব কঠিন মুহূর্ত, কারণ আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতর বলেন, এমন মানুষ দুনিয়াতে অনেক হবে, গোটা জিন্দেগি ইমানের হালতে কাটাইবে, মৃত্যুর সময় আল্লাহর কাছে ঈমান নিয়ে উপস্থিত হইতে পারবে না। আবার এমন মানুষ দুনিয়ার জিন্দেগিতে এমন দুনিয়ার জিন্দেগিটা এমন ভাবে কাটাবে,
অন্ধকার হয়ে অন্ধকার।
প্রথম জিন্দিগিটা ছিল তার অন্ধকার, মৃত্যুর আগে, সখরাতের আগে, মৃত্যুর আগে। শেষ জিন্দিগিটাতে আইসা নিজের জিন্দিগিটা, নিজের লাইফটাকে এত পরিবর্তন আর পরিবর্তন করলো, পরিবর্তন আর পরিবর্তন করার কারণে শুরুর জিন্দিগিটা যদিও সে অন্ধকারাচ্ছন্ন অবস্থায় কাটাইছে, কিন্তু মৃত্যুর আগের সময়টার মধ্যে সে ভালো আমল করার কারণে আল্লাহ তাআলা গায়বী সাহায্য আর নুসরত নাজিল করে দেন। মৃত্যুর সময় ওই ব্যক্তিটার মুখে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে কালিমা জারি করে দেন।
কিছুটা হয়েছে,
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা।
দেওয়া যেত না, অন্ধকার হয়ে।
আল্লাহ তাআলা ফেরেশতাদের জামাতকে আল্লাহ তাআলা পাঠায় দেন, ফেরেশতাদের জামাত অবতীর্ণ হয়। মালাকুল মউত ওই ব্যক্তিটার কাছে আসার আগে আয়েশা ওই ব্যক্তিটাকে আখিরাতের জন্য তারগীবমূলক কথা বলতে থাকে, আখিরাতের জন্য উদ্বুদ্ধ করতে থাকে আর বলতে থাকে, ওরে আল্লাহর গোলাম, দুনিয়ার জিন্দেগিতে অনেক কষ্ট করে আসছো, রাতটাকে দিন বানায়া, দিনটাকে রাত বানায়া আখিরাতের জন্য সামানা তৈরি করে দুনিয়ার জিন্দেগি থেকে নিয়ে আসছো। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, আর কোনো ভয় নাই, আর কোনো চিন্তার কারণ নাই, দুনিয়ার জিন্দেগি শেষ। আমরা তো ভাবি দুনিয়ার জিন্দেগি থেকে আজ যখন চলে যাব, মৃত্যু যখন চলে আসবে আমাদের জিন্দেগি শেষ হয়ে যাবে। না না মুসলমান ভাইয়েরা রে আমার, দুনিয়ার জিন্দেগিটাকে বলা হয় মউতের জিন্দেগি, আর আখিরাতের জিন্দেগিটাকে বলা হয় হায়াতের জিন্দেগি। দুনিয়ার জিন্দেগি এটা মউতের জিন্দেগি। ষাট সত্তর আশি নব্বই একশো বছর পর্যন্ত যদি আল্লাহ আমাদেরকে হায়াত দেয়া দেয়, তারপরেও দুনিয়ার জিন্দেগি থেকে কিন্তু বাঁচা যাবে না, দুনিয়ার জিন্দেগি থেকে কিন্তু চলে যাইতে হবে। কেউ আমাদেরকে বাধা দিয়ে রাখতে পারবে না, কেউ আটকে রাখতে পারবে না। যত বড় ক্ষমতাধর ব্যক্তি হোক না কেন, ক্ষমতাশীল ব্যক্তি হোক না কেন, দুনিয়ার জিন্দেগিতে মালাকুল মউতের হাত থেকে এক সেকেন্ডের হায়াত আল্লাহর কাছ থেকে বাড়াইতে পারবে না। পারবে? কখনোই পারবে না। লিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ পাকের পক্ষ থেকে মালাকুল মউত যখন এসে উপস্থিত হয়ে যাবে, মুহূর্তের ভিতর বান্দার দুনিয়ার সব কিছু চাইলে আল্লাহর কাছে চলে যাইতে হবে।
বাজে কয়টা? কয়টা বাজে দেখতে না তো। চল্লিশ পঁয়তাল্লিশ বাজে কোন
দুনিয়ার যত টাকা, ধন সম্পদ আর পদ আর পদবীর মালিক হোক না কেন, এই আল্লাহ পাকের পক্ষ থেকে যখন ডাক চলে আসবে, দুনিয়ার কোন জিনিস তাকে এক সেকেন্ডের হায়াত বাড়ানোর ক্ষমতা কোন মানুষ, পৃথিবীর কোন ক্ষমতাধর শক্তিশালী বিত্তশালী ব্যক্তির কোন ক্ষমতা নাই যে আল্লাহর কাছ থেকে এক সেকেন্ডের হায়াত বাড়াবে।
চল্লিশ বাজলে তো আমার
একমাত্র একজন মহামানব ছিলেন যার কাছে যখন আল্লাহ মালাকুল মউতকে পাঠিয়েছিলেন, পারমিশন দিয়ে পাঠিয়েছিলেন, আপনি আমার হাবিব বিশ্ব নবীর কাছে যাইবেন, বিশ্ব নবী যদি দুনিয়ার জিন্দেগিতে থাকতে না চায়, আল্লাহর সঙ্গে মোলাকাত করতে চান, তাহলে এই মুহূর্তে আপনি যাইতে পারেন। আর আল্লাহ আপনাকে পারমিশন দিয়েছেন, আরো কিছুদিন যদি আপনি দুনিয়াতে থাকতে চান, এটার পারমিশন দিয়াও আমাকে আল্লাহ আপনার কাছে আল্লাহ তাআলা পাঠিয়েছে। পৃথিবীতে আর কোন মানুষ যায় নাই, আর কখনো আসবেও না যার কাছে মালাকুল মাউত ওনার জান কবজ করবেন কি করবেন না এটার পারমিশন চাইছে মালাকুল মাউত। মুসলমান ভাইরা আমার, ষাট সত্তর আশি নব্বই একশো বছরের জিন্দিগি যতই হোক না কেন সব কিছু চাইলে চলে যাইতে হবে, কারণ এই দুনিয়ার জিন্দিগিটা থাকার জায়গা নাই। একে এক করে মানুষগুলা চলে যাইতেছে, এক এক করে মানুষগুলা চলে যাইতেছে। পৃথিবীতে যখন আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন, সিরিয়াল দিয়া পাঠিয়েছিলেন, কিন্তু এই দুনিয়ার জিন্দিগিতে যখন আল্লাহ তাআলা মানুষকে ডাক দিয়ে দেন, সিরিয়ালের কোনো প্রয়োজন হয় না। আল্লাহ সিরিয়াল ব্রেক করে আল্লাহ তাআলা মানুষকে আল্লাহ তাআলা ডাক দিয়ে দেন। এমনকি দাদার কুলের মধ্যে নাতিকে আল্লাহ তাআলা দুনিয়ার জিন্দিগি থেকে নিয়ে যান। ইহা হাম সব মুসাফির হ্যায়, ওহি আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হ্যায়, কোই পিছে রওয়ানা, কোই আগে রওয়ানা হ্যায়, কোই পিছে রওয়ানা। মুসলমান ভাইরা আমার, একটা মানুষ যখন কোন গন্তব্যস্থলে সফর করতে যায়, এক ঘন্টা দুই ঘন্টার জন্য গাড়ির টিকিট করে, কাউন্টার থেকে টিকিট ক্রয় করে, সারা জিন্দিগির জন্য না, এক ঘন্টার জন্য দুই ঘন্টার জন্য। টিকিটের ডেট যখন ফেল হয়ে যায়, সময় যখন অতিক্রান্ত হয়ে যায়, ওই টিকিট কাউন্টার, টিকিট মাস্টার, বাসের হেল্পার, ওই গাড়ির হেল্পার আর কখনো তাকে সফর করার জন্য, গাড়ির মধ্যে অবস্থান করার জন্য তাকে আর সময় দেয় না।
কবি বলেন, ইহা হাম সব মুসাফির হ্যায় কবর আখির ঠিকানা, কুই আগে রওয়ানা হ্যায় কুই পিছে রওয়ানা। ঠিক তদ্রূপভাবে আমরা দুনিয়ার জিন্দিগিতে ষাট সত্তর বছরের হায়াতের জিন্দিগি নিয়ে টিকিট কাইটে আল্লাহর কাছ থেকে দুনিয়াতে চলে আসছি। এই টিকিটের মেয়াদ হলো মায়ের পেট থেকে যখন দুনিয়াতে আসলাম, ভূমিষ্ঠ হইলাম, ওই টিকিটের মেয়াদের শুরু ভূমিষ্ঠ হওয়ার পর থেকে শুরু হয়ে গেছে। মালাকুল মউত সামনে আসার আগ পর্যন্ত আল্লাহ তাআলা ওই টিকিটের মেয়াদটাকে আল্লাহ তাআলা লম্বা করে দিয়েছেন। কারো টিকিটের মেয়াদ হলো চল্লিশ বছর, কারো টিকিটের মেয়াদ হলো আশি বছর, কারো টিকিটের মেয়াদ হলো বিশ বছর, কারো টিকিটের মেয়াদ হলো দশ বছর, কারো টিকিটের মেয়াদ হলো পাঁচ মিনিট, কারো টিকিটের মেয়াদ হলো এক মিনিট। দুনিয়ার জিন্দিগিতে আসে হায়াত নিয়া এক মিনিটের জিন্দিগি অবস্থান করে আবার আল্লাহ তাআলা তাকে নিয়ে যান।
হয় না হুজুর।
মুসলমান ভাইরা আমার,
কালো।
বলতেছিলাম এই দুনিয়ার জিন্দিগি থাকার জিন্দিগি না, সবাই চলে যাবে এক এক করে, কেউ থাকতে পারবে না। যত মানুষ এই দুনিয়ার জিন্দিগিতে ছিল, আমাদের পূর্বপুরুষরা ছিলেন, এক এক করে চলে গেছেন। ওনারাও যখন ছিলেন এই চিন্তার ভাবনা ওনারা করছিলেন, হয়তো আমরা আরো কিছুদিন থাকবো, আরো কিছুদিন থাকবো। এই কথাটার অর্থের এই কথাটার উপর তারা অবিচল থাকতে পারে নাই। এমনকি অনেক মানুষ, শত শত এমন মানুষ দুনিয়ার জিন্দিগিতে অতিবাহিত হয়, আল্লাহ তাআলা তাকে ডাক দিয়ে আল্লাহ তাআলা তাকে নিয়ে যান। এশারের নামাজ পড়, অন্ধকারের রজনী এশারের নামাজ পড়া ঘুমানোর জন্য রাত্রে বিছানার মধ্যে শুইছে। উনি কখনো তাসাউর আর কল্পনাও করতে পারে না এই রাতটা ওনার জন্য জীবনের শেষ রাত। ওনার জীবনের শেষ রাত উনি কখনো কল্পনাও করতে পারে না। উনি যখন রাত্রে ঘুমায় যায়, কিন্তু আল্লাহ তো জানেন ওনার এই রাতটা, ওই ঘুমটা ওনার জীবনের শেষ ঘুম, ওনার জীবনের শেষ ঘুম, ওনার রাতটা ওনার জীবনের জন্য শেষ রাত্র, আর কোন রাত্র আসবে না। আরে ভাই, সাধারণ মানুষেরা বলা বলি বলতে বলা বলি করতে শুরু করে, মানুষটা তো সুস্থ অবস্থায় ঘুমাইছে, সাধারণ মানুষের মতো ঘুমাইছে, কিন্তু ফজরের সময় আর সুস্থ অবস্থায় ফিরে নাই, মাওলার ডাকে ডাক দিয়া দুনিয়ার জিন্দিগি ছেড়ে চলে গেছে।
আরেকজনে বলবে, আমি তো ওই মানুষটাকে দেখে আসছি মার্কেটের ভিতর মার্কেটিং করতেছে, আবার আজকে শুনলাম ওই মানুষটার মৃত্যুর এলান মসজিদের মাইক দেওয়া হইতেছে। আরেকজন বলবে, আমি তো আমার সঙ্গে আসরের নামাজ মসজিদে আইসা পড়ছে, আর এখন মসজিদের মাইক দিয়া জানাজার নামাজের মাইকিং আর এলান হইতেছে। শুধু এই আলোচনাটা শুধু হবে, আর অতিরিক্ত কোনো আলোচনা হবে না। দুনিয়ার সমস্ত মানুষেরা আমাকে আপনাকে বিদায় দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়বে। কেউ চলে যাবে ওই বাঁশবাগানের ভিতর কবর খনন করার জন্য, কেউ চলে যাবে মার্কেটের ভিতর শেষ বিদায়ের গোসল দিয়া সাদা তিনটে কাফনের ভিতর প্যাকেট দিয়ে আমাকে শেষ জীবনের সাজসজ্জা দিয়া সাদা তিনটে কাপড়ে প্যাকেট করে আমাকে বিদায় দেওয়ার জন্য সবাই ব্যস্ত হয়ে পড়বে। এরপর মানুষের কাঁধে কাঁধে করে আমাকে কাঠিয়ার মধ্যে করে কবরস্থানে নিয়ে যাবে, কবরস্থানের ভিতর নিয়ে যাবে। অল্প সময়ের ভিতর মাটি চাপা দিয়া সবাই এক এক করে চলে আসবে। হয়তো মা আসবে এক ঘন্টা পরে, বাবা আসবে দুই ঘন্টা পরে, সন্তান আসবে তিন ঘন্টা পরে, পাঁচ ঘন্টা যখন অতিবাহিত অতিবাহিত হয়ে যাবে, আশেপাশের সমস্ত মানুষেরা দূরে সরে যাবে। এমনকি ওই সমস্ত মানুষেরা নিকট আত্মীয়রা পর্যন্ত কবরের পাশে আসবে না, কবর দেখে ভয় পায়। যেই মানুষটা একদিন আগে জীবিত অবস্থায় ছিল, শত শত মানুষ তার কাছে আসতো, আজকে যখন দুনিয়ার জিন্দিগিতে বিদায় নিয়ে চলে গেছে, ওই মানুষটার কবর দেখে দুনিয়ার মানুষেরা ভয় পায়। এটা হলো দুনিয়ার হালাত, এটা হলো দুনিয়ার অবস্থা। এই জন্য ভাই, এই দুনিয়াতে যে যতদিন থাকবো আর আছি, ততদিন পর্যন্ত মানুষ আমাকে ব্যবহার করবে, ততদিন পর্যন্ত মানুষের কাছে আমার মূল্য আর দাম আছে। মুসলমান ভাইয়েরা আমার, বলতেছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছিলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, যে মানুষটা আল্লাহকে রব হিসেবে স্বীকার করছে, মৃত্যু পর্যন্ত অটল রইছে, এই কথার উপর মৃত্যু পর্যন্ত অটল ছিল। শেষ বয়সের জিন্দেগিটা মৃত্যুর সময় কঠিন মুসিবতের সময় আল্লাহ তাআলা মালাকুল মউতকে পৌঁছার আগে একদল ফেরেশতা আল্লাহ তাআলা ওই বান্দার কাছে পাঠায়া দেন। ওই বান্দা আয়া, ওই ফেরেশতারা বান্দার কাছে আইসা তালকিন দিতে থাকে আখিরাতের জন্য, কালিমার তালকিন দিতে থাকে, আর আখিরাতের ভিডিওর দৃশ্যটা ওই বান্দার সামনে তুলে ধরে। আর ওই ফেরেশতারা বান্দাকে অভয়ের বাণী শোনায় আর বলতে থাকে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, আর কোনো ভয় করিও না, আর কোনো চিন্তার আর পেরেশানির কোন কারণ নাই। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, তুমি জান্নাতের সুসংবাদ গ্রহণ করো, মৃত্যু হইতে তোমার দেরি হবে, আল্লাহ তাআলা তোমার কবরটাকে জান্নাতের টুকরা বানাইতে আল্লাহ তাআলা দেরি করবেন না। জান্নাতের টুকরা আল্লাহ তাআলা কবরটাকে বানাইতে আল্লাহ তাআলা দেরি করবেন না। সুতরাং ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের মুখে আল্লাহ তাআলা কালিমায়ে ঈমানকে আল্লাহ তাআলা জারি করে দিবেন। মুসলমান ভাইরা রে আমার, শুরুর জিন্দিগিটা যদি আমলের উপর জিন্দিগিতে কাটায়, আমলের জিন্দিগি কাটায়, আর মতের জিন্দিগিটা শেষ সময়ের জিন্দিগিটা যদি বরবাদের জিন্দিগি হয়ে যায়, ঈমান না নিয়ে আল্লাহর কাছে উপস্থিত হয়ে যায়, দুনিয়ার ষাট বছরের জিন্দিগি পুরাপুরি বরবাদ হয়ে যাবে। কারণ যেই ব্যক্তিটা মৃত্যুর সময় কালিমা নিয়ে আল্লাহর সামনে উপস্থিত হইতে পারলো না, ওই ব্যক্তিটার জন্য আখিরাতটা অন্ধকার হয়ে যাবে, এমন অন্ধকার হয়ে যাবে, এমন অন্ধকার হয়ে যাবে। দুনিয়ার জীবনের কষ্ট তো সাধারণ কষ্ট, দুনিয়ার সুখ আসল সুখ না, দুনিয়ার কষ্ট কিন্তু আসল কষ্ট না। দুনিয়াতে মানুষ কষ্ট করে, এক ঘন্টা কষ্ট করে আর এক ঘন্টা আনন্দ করে, কিছুদিন কষ্ট করে কিছুদিন আনন্দ করে, কিছু সময় কাটায় আনন্দে, কিছু সময় কাটায় কষ্টে। মুসলমান ভাইয়েরা রে আমার, আখিরাতের জিন্দেগিতে যদি দুঃখ শুরু হয়ে যায়, কষ্ট শুরু হয়ে যায়, এমন কষ্ট শুরু হবে মানুষ কাঁদতে কাঁদতে চোখের পানি গোলা শুকায়া যাবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ কাঁদতে কাঁদতে তার খাদার বাসা কখনো শেষ হবে না, কিন্তু চোখের পানি শুকায়া যাবে। এক পর্যায়ে কাঁদতে কাঁদতে চোখ দিয়ে পানি আসবে না, চোখের পরিবর্তে চোখ, পানির পরিবর্তে চোখ দিয়া, পানির পরিবর্তে মানুষের চোখ দিয়া রক্ত প্রবাহিত শুরু হবে। তারপরও মানুষের জাহান্নামের আফসোস আর এই দুনিয়ার জিন্দিগিতে কষ্ট, আখিরাতের কথা আর জাহান্নামের আগুনের কথা, আর জাহান্নামের আগুনের কষ্টের আফসোস দেইখা, জাহান্নামের ভিডিওর দৃশ্যটা দেইখা সে এত দুঃখ আর আফসোস করতে থাকবে, কানতে কানতে চোখের পানিগুলো শুকায়া যাবে, রক্ত বাইর হইতে থাকবে, তারপরে তার আক্ষেপ আর আফসোস কখনো শেষ হবে না। এই জন্য দুনিয়াতে যদি একটা মানুষ আক্ষেপ আর আফসোসের জিন্দিগি কাটায়, একটা আক্ষেপ আর একটা আফসোস আর এক ফোঁটা চোখের পানি যদি আল্লাহর সামনে ঝরাইতে পারে, তাহলে আল্লাহ তাআলা গোটা ষাট আর সত্তর বছরের জিন্দিগি, গুনাহের জিন্দিগিকে আল্লাহ তাআলা এক ফোঁটা চোখের পানির বদৌলতে আল্লাহ তাআলা ষাট বছরের গুনাহকে আল্লাহ তাআলা ধুয়ে মুছে পরিষ্কার করে বান্দার কলবকে আল্লাহ তাআলা পবিত্র করে দিতে পারেন। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, জাহান্নামের সেই বিশাল আগুন দুনিয়ার সাত সমুদ্র তেরো নদীর পানি দ্বারা কখনো নিবানো সম্ভব হবে না। যে সমস্ত মানুষেরা জাহান্নামের ভয়ে, আল্লাহর ভয়ে, কবরের ভয়ে কাঁদছে দুনিয়াতে, ওই কান্নার চোখের পানিগুলা দেয়া আল্লাহ তাআলা ওই চোখের পানিগুলা আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ তাআলা হেফাজত করে রাখবেন জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য। আল্লাহ তাআলা ওই চোখের পানিগুলাকে ময়দানে মাহশরে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জরিয়া হিসাবে আল্লাহ তাআলা তার সামনে ময়দানে মাহশরে তুলে ধরবে। এই জন্য যত বেশি চোখের পানি জড়ানো যাবে, যত বেশি চোখের পানি জড়াবে, তত বেশি তার আখিরাতটা মজবুত আর সুন্দর হবে। এই জন্য বলতেছিলাম, আমার মৃত্যুর সময় মৃত্যুর সময় যদি আল্লাহর সামনে কালিমা ঈমান নিয়ে উপস্থিত হতে চাই, গোটা জিন্দিগি ভর এই আমি রবকে রব হিসাবে মানছি এই কথার উপর অটল থাকতে হবে। যদি অটল থেকে আমি দুনিয়া থেকে বিদায় হইতে পারি মৃত্যুর সময়, আমার কোনো চিন্তার পেরেশানির কারণ নাই। আল্লাহ তাআলা কিছু ফেরেশতা পাঠিয়ে দিবেন, ফেরেশতারা আমাকে তলকিন করবে, অটোমেটিক আল্লাহ তাআলা আমার মুখ দিয়ে কালিমা ঈমানকে আল্লাহ তাআলা জারি করে দিবে। তার মধ্যে এই জন্য আমাদের অন্যতম আমল হলো অন্যতম আমল হলো ঈমান মৃত্যুর সময় জারি হবে আমার মুখ দিয়ে। তার মধ্যে থেকে পাঁচটা গুরুত্বপূর্ণ আমল আছে, তার মধ্যে থেকে অন্যতম আমল হলো সুহবাতুস সালিহিন, আল্লাহওয়ালা ব্যক্তি, আল্লাহওয়ালা আহলুল্লাহ, আল্লাহর বুজুর্গ উলামায়ে কেরাম, ওই সমস্ত আহলুল কুরআন, আহলুল হাদিস, আল্লাহওয়ালা ব্যক্তিদের সোহবত গ্রহণ করা। যে সমস্ত ব্যক্তিরা আল্লাহওয়ালা উলামায়ে কেরাম, ওই সমস্ত ব্যক্তিদের সংস্রব এবং সোহবত গ্রহণ করবে। মুফতিয়ানে কেরাম, মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবের ভিতর লিখেন, মুফাসসিরিনে কেরাম লিখেন যে যেই ব্যক্তির সোহবত গ্রহণ করবে, আল্লাহওয়ালার সোহবতে আসবে, সংস্রবে আসবে, ওনাদের মাজলিসে আসবে, ওনাদের মাহফিলে আসবে, ওনাদের কথাগুলা শুনবে, ওনাদেরকে শ্রদ্ধা ভক্তি আর সম্মানের দৃষ্টির দিকে ওনাদের দিকে তাকাবে, ওনাদের মজলিসে উঠা বসা করবে, ওনাদেরকে অন্তর থেকে মহব্বত করবে, ভালোবাসবে, ওই সমস্ত ব্যক্তিদের মৃত্যুর সময় আল্লাহ অটোমেটিক তাদের মুখ দিয়ে কালিমা ঈমানকে আল্লাহ তাআলা জারি করে দিবে। এই জন্য আলাইকুম বিমাজালাসাতিল উলামা, তোমাদের জন্য ওয়াজিব হলো উলামায়ে কেরামের মজলিসকে ওয়াজিব করে নেওয়া, উলামায়ে কেরামের বৈঠকগুলাকে ওয়াজিব করে নেওয়া। অতএব আমরা এদিক সেদিক যারা ঘোরাফেরা করতেছি, আমরা সবাই উলামায়ে কেরাম গুরুত্বপূর্ণ আলোচনা করবেন, ওনাদের জবান থেকে সুন্দর নসিহাগুলো আমরা শুনবো, আর আমাদের আমরা সোহবত গ্রহণ করবে। হতে পারে আল্লাহ তাআলা এই সোহবতকে উসিলা করিয়া আল্লাহ তাআলা মৃত্যুর সময় আমার মুখ দিয়া কালিমাকে আল্লাহ তাআলা জারি করায় দিবে। এই জন্যই তো আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, এক জামানা সোহবতে বা আউলিয়া, এক জামানা সোহবতে বা আউলিয়া, বেহতর আজ সদ সালা তাআত বেরিয়া। আল্লাহর এক জামানা সোহবতে বা আউলিয়া, বেহতর আজ সদ সালা তাআত বেরিয়া। আল্লাহওয়ালা বুজুর্গ, আল্লাহওয়ালা আহলুল্লাহ ব্যক্তির সংস্রবে আর সোহবতে আইসা, একজন কোরআনওয়ালা ব্যক্তির সোহবতে আইসা যদি একটা মানুষ অল্প সময় সময় দেয়, অল্প সময় কাটায়, লৌকিকতা মুক্ত, রিয়া মুক্ত, শত শত বছর ইবাদত করলে যেই পরিমাণ লাভ হবে, একটা আল্লাহওয়ালা ব্যক্তি বুজুর্গের সোহবতে আইসা অল্প সময় কাটাইলে এর চেয়ে আরো বেশি লাভ হয়ে যাবে। আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি তার কবিতার ভিতর বলে। এই জন্য ভাই আজকে জগৎ বিখ্যাত উলামায়ে কেরাম আজকে আসবেন, তাশরিফ আনবেন, আমরা ওনাদের জবান থেকে নসিহাগুলা শুনবো আর ওনাদের সোহবত গ্রহণ করব। কারণ আল্লামা মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি ওনার কিতাবের ভিতর লেখেন, মিরকাতের ভিতর একটা প্রসঙ্গে উনি আলোচনা করেন, আর এই কিতাবের ভিতর লেখেন যে আল্লাহওয়ালাদের সোহবত আর আল্লাহওয়ালাদের সাহচর্য একটা মানুষের জন্য এতটা উপকারী আর এতটা তাসির করে। উনি দৃষ্টান্ত আর উপমা পেশ করতে গিয়া উনি বলেন, ইয়াজআলুল জাহিলা আলিমান ওয়াজআলুল ফাসিকা সালিহান ওয়াজআলুল কাফিরা মুসলিমান ওয়াজআলুল কলবা ইনসানান। সুবহানাল্লাহ। আল্লামা মোল্লা আলী কারি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহ ওয়ালাদের সোহবত।